আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে আমরা ভেক্টর অধ্যায়ের 2022 সালের ঢাকা বোর্ডের একটা সিকিউ প্রবলেম দেখব। চলো শুরু করা যাক। আচ্ছা, প্রশ্নে কি দেওয়া আছে? বলছে শান্ত বাতাসে 6 কিলোমিটার পার আওয়ার বেগে বৃষ্টি পড়ছে। আচ্ছা, এই ম্যাথটা মূলত ঢাকা বোর্ডে 2022 সালে এসেছিল আপেক্ষিক বেগ থেকে। তো এখানে কি বলছে? শান্ত বাতাসে 6 কিলোমিটার পার আওয়ার বেগে বৃষ্টি পড়ছে। এ সময়ে সাইকেলে চড়ে আবিদ 8 কিলোমিটার পার বেগে বাড়ি ফিরছে। হঠাৎ আবিদের চলার বিপরীত দিকে 2 কিলোমিটার পার আওয়ার বেগে বাতাস প্রবাহিত হতে লাগলো। উভয় ক্ষেত্রে বৃষ্টি থেকে বাঁচতে আবিদ ছাতা ব্যবহার করলো। আচ্ছা, আমরা একটু এই উদ্দীপকটা দেখে নেই। হ্যাঁ, উদ্দীপকে কি বলছে দেখো, বলছে শান্ত বাতাসে 6 কিলোমিটার বেগে বৃষ্টি পড়ছে। ধরলাম বৃষ্টি তো উপর থেকে নিচে পড়বে এভাবে, সেটা 6 কিলোমিটার বেগে। এ সময় সাইকেলে চড়া আবিদ 8 কিলোমিটার বেগে বাড়ি ফিরছে। আচ্ছা, এইখানে বলা নেই যে হচ্ছে উত্তর থেকে দক্ষিণ দিকে অথবা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে, যে কোনো দিকে কিন্তু আমাদের বলা নেই। তাহলে আমরা যে কোনো দিকে এটা ধরে করতে পারি। আমরা কিন্তু সলভ করতেছি না, হ্যাঁ, জাস্ট উদ্দীপকটা দেখতেছি যে কি আকারে দেওয়া আছে। আচ্ছা, সাইকেলে চড়া আবিদ 8 কিলোমিটার পার বেগে বাড়ি ফিরছে। ধরলাম আবিদ হচ্ছে এই দিকে বাড়ি ফিরছে 8 কিলোমিটার বেগে, এবং আবিদের বিপরীত দিকে, তাহলে আবিদ যদি বাম থেকে ডান দিকে যায় তাহলে বাতাস তার বিপরীত দিকে এই দিকে আসতেছে। এখন উভয় ক্ষেত্রে বৃষ্টি থেকে বাঁচতে আবিদ ছাতা ব্যবহার করলো। তো এইটা মূলত হচ্ছে আমাদের উদ্দীপক। এখন আমাদের গ নম্বর বের করা লাগবে। তো চলো গ নম্বরটা দেখি। গ নম্বরে কি বলা আছে? গ নম্বরে বলছে যে স্থির বাতাসে বৃষ্টির লব্ধি বেগ বের করো। কোন বাতাসে? স্থির বাতাসে। তার মানে এই উদ্দীপকে যে আমাদের একটা বৃষ্টির বেগ আছে, একটা আরোহীর বেগ মানে আবিদের বেগ আছে, দেন আরেকটা হচ্ছে এই বাতাসের বেগ আছে। তাহলে আমাদের গ নম্বরে কিন্তু বাতাসের বেগটা উপেক্ষা করতে বলছে, মানে এটা নেওয়া যাবে না। তো গ নম্বর সলভ করি। হ্যাঁ, আচ্ছা, গ নম্বর। আচ্ছা, স্থির বাতাসে, তো ধরলাম বাতাস, বাতাস হচ্ছে উপর থেকে নিচে পড়বে, এটা হচ্ছে বাতাসের বেগ 6 কিলোমিটার পার আওয়ার বাতাসের বেগ। আচ্ছা, এখন বলছে সাইকেল চড়ে আবিদ 8 কিলোমিটার বেগে বাড়ি ফিরছে। দেখো এটা হচ্ছে বাতাসের বেগ। এ সময়ে সাইকেল চড়ে আবিদ দেখো 8 কিলোমিটার পার বেগে বাড়ি ফিরছে। তাহলে ধরলাম আবিদ হচ্ছে বাম থেকে ডান দিকে যাচ্ছে, কয় কিলোমিটার বেগে? 8 কিলোমিটার পার বেগে। এটা হচ্ছে বাতাসের বেগ, এটা হচ্ছে বাতাসের বেগ, এটা হচ্ছে বাতাস, আর এটা হচ্ছে আবিদ। এইটা এখন বাতাস আমরা ধরে নিয়েছি, হ্যাঁ বাম থেকে ডান দিকে আবিদ যাচ্ছে এবং বৃষ্টি তো, আচ্ছা বাতাস, সরি এটা হচ্ছে বাতাস না, এটা হবে বৃষ্টি, এটা হচ্ছে বৃষ্টির বেগ। হ্যাঁ, উপর থেকে নিচে বৃষ্টি পড়বে এবং বাম থেকে ডান দিকে আবিদ যাচ্ছে, তাহলে এর লব্ধি বেগ। তো দেখো এইখানে বৃষ্টির সাপেক্ষে আবিদের লব্ধি বেগ, আবিদের সাপেক্ষে বৃষ্টির লব্ধি বেগ। বলছে বাতাসে বৃষ্টির লব্ধি বেগ বের করো, তো অতএব হচ্ছে আবিদের সাপেক্ষে, আবিদের সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ। আচ্ছা, এখন আপেক্ষিক জিনিসটা কি? আপেক্ষিক বেগ আমরা জানি আপেক্ষিক বেগ যার সাপেক্ষে আপেক্ষিক বেগ তাকে উল্টে দিতে হয়। তাহলে এখানে কার সাপেক্ষে আপেক্ষিক বেগ? দেখো তো আমরা জানি সবসময় আমরা আরোহীকে কি ধরি? আরোহীর সাপেক্ষে ধরে নেই। তাহলে যার সাপেক্ষে, এইটা মনে তোবা জাস্ট, যদি আমরা আরোহীকে ধরে যদি করি, আরোহীর সাপেক্ষে আমরা সব সময় এই ম্যাথগুলো ধরে করব, সব সময় আমাদের আরোহীর সাপেক্ষেই থাকে, তাহলে যার সাপেক্ষে আপেক্ষিক বেগ তাকে উল্টে দিব। তাহলে দেখো তো এটা কার সাপেক্ষে আপেক্ষিক বেগ? অবশ্যই অবশ্যই আবিদের সাপেক্ষে আপেক্ষিক বেগ। তাহলে আবিদকে আমরা উল্টে দিলাম, এই পাশে দিলাম। তাহলে আগে ছিল ওই পাশে 8 কিলোমিটার পার ঘন্টা, তাহলে এখন আসবে এই পাশে। এই দেখো, তাহলে আবিদ যাচ্ছে এই দিকে, তখন এই বেগটা আর এইদিকে থাকবে না, এটা শেষ, এটা ভ্যানিশ হয়ে যাবে। এখন আবিদ বাম থেকে, আবিদ ডান থেকে বামে যাচ্ছে 8 কিলোমিটার পার বেগ নিয়ে, বৃষ্টি পড়তেছে উপর থেকে নিচে, তে এইটার এখন লব্ধি বেগ কি হবে? এই পাশে আসবে না লব্ধি? অবশ্যই এই পাশে আসার কথা।
এই পাশে আসবে। তো এই লব্ধি বেগটা ধরলাম আমি হচ্ছে আর, তাহলে এই লব্ধি বেগের মান বের করতে হবে। তো চলো আমরা লব্ধি বেগের মানটা বের করি। এই জিনিসটা শুধু জাস্ট বোঝানোর জন্যই কিন্তু লিখছিলাম, হ্যাঁ। তো দেখো আমরা জানি ভেক্টর অধ্যায়ের লব্ধির মান নির্ণয়ের সূত্র আমরা শিখছিলাম যে আর স্কোয়ার সমান P square plus Q square plus 2 P Q cos alpha. তাহলে এটা তো সে লব্ধি, তাহলে লব্ধি আর সমান একবারে রুট ওভার করে দিলাম, হ্যাঁ, রুট ওভার পি স্কোয়ার। আচ্ছা এখানে পি কে 8, 8-এর উপর স্কোয়ার প্লাস কিউ এখানে কে 6, মানে বৃষ্টির বেগ, তাহলে 6-এর উপর স্কোয়ার। আশা করি এগুলা বুঝতেছো, হ্যাঁ। আমি দেন এইখানে হচ্ছে আবিদের বেগ ভি এ ধরলাম না, আর হচ্ছে বৃষ্টির বেগ ভি আর ধরলাম না, ওইভাবে করতে আমাদের আরও এক লাইন বেড়ে যায়। তো আশা করি এটা সবাই বুঝবা। আচ্ছা তাহলে এটা হচ্ছে কার বেগ? আবিদের বেগ। তাহলে আবিদের বেগের উপর স্কোয়ার প্লাস বৃষ্টির বেগের উপর স্কোয়ার, যেহেতু আমরা লব্ধি বের করতেছি, তাহলে P square plus Q square plus 2 P কত 8, কিউ কত 6। আচ্ছা কস আলফা, এখন আলফার মানটা কি আমরা জানি, এই কস আলফার মান সবসময় দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হয়। তো এইখানে দেখো তো বৃষ্টি এবং আবিদ এদের মধ্যবর্তী কোণ, তাহলে এদের মধ্যবর্তী কোণ কত দেখো তো 90 ডিগ্রি না, এক সমকোণ, তার মানে এদের মধ্যবর্তী কোণ হবে 90 ডিগ্রি। তাহলে কস 90 ডিগ্রি। এখন কস 90 ডিগ্রি মান কত? দেখো কস 90 ডিগ্রি মান কিন্তু 0। তাহলে কস 90 ডিগ্রি মান যদি 0 হয় তাহলে এই পুরো অংশটা 2 into 8 into 6 into cos 90, পুরো অংশটা কি হয়ে যাবে? 0 হয়ে যাবে না? হ্যাঁ, তাহলে এইটা 0 হয়ে গেলে এটা আর থাকবে না, তাহলে থাকবে কোনটা? এইটা। এখন দেখো 8-এর উপর স্কোয়ার মানে কত? 8 8 64 প্লাস 6 6 37, তাহলে 37 এবং 64 যোগ করলে কত হয়? 100, আর হচ্ছে রুট ওভার। তো এই 100, তাহলে 10 10 কত হয়? 100। তাহলে এইটা হবে 110 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা তাহলে দেখো গ নম্বরে আমরা কিন্তু হচ্ছে লব্ধি বেগ বের করে নিয়েছি, স্থির বাতাসে বৃষ্টির লব্ধি বেগ, এইটাই অ্যান্সার। এখন দেখো তো এটা কি আমাদের হয়েছে? আমরা বেগ কি জানি? ভেক্টর রাশি না? অবশ্যই ভেক্টর রাশি। তো ভেক্টর রাশির আমরা মান বের করছি, তাহলে মান বের করলে শুধু কি হবে না, আমাকে দিকটাও বের করা লাগবে। তো চলো আমরা দিকটাও বের করে নিই। তাহলে এইটা একটা হচ্ছে অ্যান্সার, এটা মান, হ্যাঁ লব্ধি বেগের মান আমি লিখে দেই, লব্ধি মান। এখন লব্ধির দিক বের করা লাগবে, তো লব্ধির দিক আচ্ছা, এখন দিক দেখো, এখানে দিক দুইভাবে বের করা যাবে। একটা হচ্ছে সেই আমাদের ওই সাধারণ সূত্র যে হচ্ছে ট্যান থিটা সমান হচ্ছে P plus Q divide by এই P sine alpha divided by P plus Q cos alpha. তো ওইটাতে না করে এইটা ইজিলিভাবে করা যায়। এইখানে দেখো তো, এইটা তো বৃষ্টির বেগ, এইটা বৃষ্টির বেগ, আর এই পাশে আবিদের বেগ, আর এটা লব্ধি বেগ না। দেখো দিক, দিক মানে কোনটা দেখো, আমাদের এই থিটাটা বের করতে হবে, এই ট্যান থিটা, এই থিটার মানটা, তাহলে তো দিক হবে। এখন এই 8 মানে আবিদ যে পাশে যাচ্ছে তার সমান্তরাল এটা না, অবশ্যই তার সমান্তরাল এটা। তাহলে এটা যদি সমান্তরাল হয় তাহলে এইটা যে ওই পাশে 8, তাহলে এই পাশে সেই 8টা আমরা ধরতে পারি, কারণ এই বাহুটা আর এই বাহুটা তো পরস্পর সমান্তরাল বাহু। তো সমান্তরাল বাহু যেহেতু এইটা যদি 8 হয় তাহলে এটাও অবশ্যই 8 হবে। তা এখন দেখো তো ভূমির সাথে অ্যাঙ্গেল এইটা না, তাহলে একটা সূত্র পড়ে গেছে, এইটা হচ্ছে লম্ব আর ভূমির সাথে কোণ, তাহলে এটা হচ্ছে কি ভূমি, তাহলে লম্ব বাই ভূমি মানে কি থিটা, ট্যান থিটা। তাহলে আমাদের দিক বের করার সূত্র হচ্ছে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখন লম্ব কত আছে, লম্ব হচ্ছে 8, দেখো এটা তো 8 তো হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে 6, তাহলে অতএব থিটা সমান কত আসে? আচ্ছা অবশ্যই এটা ট্যান ইনভার্স দিয়ে করতে হবে, হ্যাঁ ট্যান এ পাশে গুণ ওই পাশে গেলে ইনভার্স হয়ে যাবে, তাহলে 8/6। আচ্ছা ক্যালকুলেটরটা কই? আচ্ছা 8/6, হ্যাঁ তাহলে tan inverse 8/6। আচ্ছা 53.13 ডিগ্রি, তাহলে এটা আসলো হয়েছে, এটা থিটা সমান হচ্ছে 53.13 ডিগ্রি এইটা। তাহলে দেখো গ নম্বর আমাদের শেষ, লব্ধির বেগ বের করছে কত 10, এটা হচ্ছে অ্যান্সার। দেন যেহেতু হচ্ছে আমাদের লব্ধির মান বের করছি, বেগ যেহেতু নির্ণয় করলাম, তো বেগ তো ভেক্টর রাশি, তো ভেক্টর রাশি হলে অবশ্যই মান এবং দিক দুইটাই রাখা লাগবে, এই জন্য আমরা দিকটা বের করে দিলাম, সেটা হচ্ছে 53.13 ডিগ্রি। গ নম্বর শেষ। আচ্ছা দেখি নিচে দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ যাচ্ছে। এইবার আমরা ঘ নম্বর করব। ঘ নম্বরটা একটু ভালো করে লক্ষ্য রাখা লাগবে, হ্যাঁ এই ঘ নম্বরের মধ্যে কিন্তু বাতাসের বেগ আছে, দেন বৃষ্টির বেগ আছে এবং একটা আরোহীর বেগও আছে। খুবই ইম্পর্টেন্ট এটা, হ্যাঁ এই টাইপ থেকেই মূলত প্রশ্ন এসে থাকে।
তো কি বলছে দেখো, ঘ নম্বর, বাতাস প্রবাহিত হওয়ার আগে, তার মানে বলছে যখন বাতাস ছিল না তার আগে, এটা একটু লক্ষ্য করো, বাতাস প্রবাহিত হওয়ার আগে, বাতাস প্রবাহিত হওয়ার আগে ও বাতাস প্রবাহিত হওয়ার পরে একইভাবে ছাতা ধরলে আবিদ বৃষ্টি থেকে রক্ষা পাবে কিনা গাণিতিক যুক্তি দেখো। তাহলে বাতাস প্রবাহিত হওয়ার আগে আবিদ ছাতা ধরছে, তাহলে সেই ক্ষেত্রে আমাকে কোনটা বের করতে হবে? দেন বাতাস প্রবাহিত হওয়ার পরে আরেকটা ছাতা ধরছে, সেই কোণটা বের করতে হবে। যদি দুইটা কোণ ধরো একই সেম আসে, তাহলে বুঝবো যে হচ্ছে আগে এবং পরে সে বৃষ্টি থেকে ভিজবে না, কারণ আগে এবং পরের দুইটার কোণই আমার সেম। কিন্তু আগের কোণ এবং পরের কোণের মধ্যে যদি কোনো ডিফারেন্স বা তফাৎ হয়ে থাকে তাহলে অবশ্যই সে ভিজবে। তো চলো এইটা আমাদের বের করতে বলছে। তো প্রথমে বাতাস প্রবাহিত হওয়ার আগে এইটার ক্ষেত্রে বের করি। এটা দেখো আমরা কিন্তু গ নম্বরে বেরই করছি, হ্যাঁ, এটা গ নং হতে পারে, গ নং হতে পাই বাতাস প্রবাহিত হওয়ার আগে কোন। আচ্ছা তার আগে আমি একটু ইজিলি ভাবে বোঝাই, এটা তো গ নম্বর পাইছি, এটা থাক। আচ্ছা লিখে দিই, হ্যাঁ, গ নং হতে পারে, ক নং হতে পাই, হতে পাই, গ নং হতে পাই বাতাস প্রবাহিত হওয়ার আগে বেগ। দেখো তো আমরা একটু আগে করলাম, লব্ধির দিক বের করলাম, সেটা কত ছিল? মেবি 53.13 ডিগ্রি, মানে বৃষ্টি এদিকে পড়ছিল আর হচ্ছে আবিদ এদিকে যাচ্ছিল। তাহলে বৃষ্টির সাপেক্ষে আবিদের বেগ, এটা আমরা উল্টে দিয়ে এই লব্ধি বেগ বের করছিলাম, লব্ধি বেগ এসেছিল 10 এবং দিক এসেছিল হচ্ছে কত ডিগ্রি? 53.13 ডিগ্রি। তো এটাই তো, এখানে কি কোনো বাতাস ছিল আদৌ? না, এটা বাতাস ছিল না। তাহলে এইটাই তো আমাদের বের করতে বলছে যে বাতাস প্রবাহিত হওয়ার আগে। তাহলে এটা তো দেখো তো, এটা কোনো তো বাতাসই নেই, তা এইটাই এই কথা। তাহলে এটা আমরা গ নম্বর করছি, এই জন্য আর এখানে করতেছি না, হ্যাঁ। এইটা আমি এখানে লিখে দিলাম যে গ নং হতে পাই বাতাস প্রবাহিত হওয়ার আগে, বাতাস প্রবাহিত হওয়ার আগে হচ্ছে কোণ থিটা সমান কত? আচ্ছা থিটা ওয়ান ধরলাম বা এটা থিটা ধরলাম, কোণ হচ্ছে 53.13 ডিগ্রি। আচ্ছা এরপরে দেখো এইবার যদি বাতাস থাকে, ওই কোণটাও যদি 53.13 ডিগ্রি হয় তাহলে বুঝবো সে হচ্ছে আগে এবং পরে বৃষ্টিতে যদি ছাতা ধরে তাহলে সে বৃষ্টিতে ভিজবে না, কিন্তু 53 দশমিক কম বা বেশি আসলে অবশ্যই সে কী হবে, বৃষ্টিতে ভিজে যাবে। তো চলো এবার বের করি বাতাস। এবার হচ্ছে বাতাস থাকবে, এবার বাতাস থাকবে, তাহলে এখানে কোনো বাতাস ছিল না, আমরা ঘ নম্বর করছি, এখানে বাতাস নেই, বাতাস নেই। আশা করি সবাই বুঝতেছো। এইবার বাতাস থাকবে, এইবার বাতাস আছে। আচ্ছা এটা ঘ নম্বর, বাতাস আছে। এই ম্যাথটা একদম ইজিভাবে বুঝবো, হ্যাঁ একদম ইজিভাবে। দেখো এইখানে কি বলছে, বাতাস আছে, এই বাতাস উপর থেকে নিচে পড়তেছে, বাতাসের বেগ ধরলাম, বাতাসের বেগ কত দেওয়া আছে 6, দেওয়া থাক 6 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা বলছে আবিদ এ সময়ে সাইকেল চড়া আবিদ 8 কিলোমিটার পার বেগে বাড়ি ফিরছে। তো ধরলাম আবিদ কি করছে, বাড়িতে ফিরতেছে। আবিদ হচ্ছে এইখান থেকে বাম থেকে ডানে যাচ্ছে, মানে এইখানে যাচ্ছে, এটা হচ্ছে আবিদ, এটা হচ্ছে আবিদ। ভালো করে লক্ষ্য করবে এটা, আর এই টাইপ নিয়ে কখনো কোনো কনফিউশন হবে না। তাহলে আবিদের বেগ হচ্ছে কত, 8 কিলোমিটার পার আওয়ার। এইটা। এখন আরেকটা কথা বলা আছে দেখো, যে হঠাৎ আবিদের চলার বিপরীত দিকে, একটু লক্ষ্য করতো, আবিদ তো যাচ্ছে হচ্ছে বাম থেকে ডান দিকে, তার আবিদের বিপরীত দিকে অবশ্যই বিপরীত মানে এইদিকে আরোটা হওয়ার দরকার, এইদিকে হওয়ার দরকার না, এইদিকে, হ্যাঁ তাহলে এইটা ধরলাম এর বিপরীত দিকে, এইদিকে ধরলাম। আচ্ছা এটা হচ্ছে আবিদ যাচ্ছে, তাহলে এর বিপরীত দিকে দেখো, চলার বিপরীত দিকে 2 কিলোমিটার পার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে, তাহলে এইটা হচ্ছে বাতাসের বেগ কত, 2 কিলোমিটার পার আওয়ার। এটা কিন্তু বাতাস।
দেখো এইটা দেখলেই কিন্তু একদম ম্যাথ হয়ে গেছে, আর কিছুই থাকবে না। এইখানে বলা আছে যে বৃষ্টি উপর থেকে নিচে পড়তেছে 6 কিলোমিটার পার বেগে এবং আবিদ সে সাইকেল চলে যাচ্ছে 8 কিলোমিটার পার বেগে। এবং আরেকটু বলা আছে যে আবিদের বিপরীত দিকে, কোন দিকে? বিপরীত দিকে বাতাস বইতেছে 2 কিলোমিটার পার বেগে। এখন এই ক্ষেত্রে সে কিভাবে ছাতা ধরলে বৃষ্টি থেকে রক্ষা পাবে কি পাবে না? তাহলে দেখো এই তিনটা যখন থাকে তখন কিন্তু আমাদের গোলমাল পেকে যায়, তাই আমরা গোলমাল পাকাবো না, একদম ইজিভাবে বোঝার ট্রাই করব। দেখো এটা সব সময় আমরা হচ্ছে এই কাজটা করব, যেই দুটো সমান্তরালে থাকে। দেখো তো সমান্তরালে কে কে আছে? বাতাস এবং আবিদ মানে আরোহী। সব সময় যেই দুটো সমান্তরালে থাকে তাকে ধরে আমরা কাজ করব। কখনই কিন্তু যে বাতাস এবং এই যেটা সমান্তরালে থাকে না ওই দুটো যদি আমরা করি আমাদের এই প্রসেসটা কিন্তু অনেক লেন্দি হয়ে যায় এবং বোঝা কিন্তু অনেক টাফ হয়ে যায়। তো এই পদ্ধতি কখনোই অবলম্বন করব না, সব সময় এই পদ্ধতিটা অবলম্বন করার চেষ্টা করব যে যেই দুটো সমান্তরালে থাকবে তাকে নিয়ে কাজ করব। তো সমান্তরালে আছে কে কে? একটা রয়েছে বাতাস, আরেকটা রয়েছে আবিদ। এই দুটো নিয়ে কাজ করব। এখন দেখো আবিদ যাচ্ছে 8 কিলোমিটার পার বেগে এবং বাতাস আসতেছে 2 কিলোমিটার পার বেগে, এইরকম না? দেখো তো তার আপেক্ষিক বেগ মানে কি? আবিদ যাচ্ছে 8 কিলোমিটার পার বেগে আর বাতাস যাচ্ছে 2 কিলোমিটার পার বেগে। এখন বলো তো এই বাতাস, এই আবিদ কি মনে করবে যে বাতাসটা অনেক দ্রুত চলে গেছে না? আপেক্ষিক বেগ, ধরো এটা হচ্ছে আবিদ এদিকে যাচ্ছে আর বাতাস এদিকে আসতেছে, এই যাচ্ছে হচ্ছে 8, এই হচ্ছে 2। তাহলে একজন আরেকজনকে যখন ক্রস করবে তখন কি মনে হবে যে আবিদ 7 করে চলে গেছে, অনেক দ্রুত দ্রুত গেছে না? অবশ্যই। তাহলে আবিদ দ্রুত চলে যাবে। এখন আরেকটা কথা বলি যে বাতাস এবং আবিদ মানে বাতাস এবং আরোহীর সব সময় কিন্তু আপেক্ষিক বেগ হয়, কখনো কিন্তু লব্ধি বেগ হয় না। এখানে দুইটা কথা লিখে রাখবা, একটা হচ্ছে বাতাস প্লাস আরোহী, এখানে আবিদ যে কোনো নাম থাকতে পারে, আরোহী, এই দুইটা কিন্তু সবসময় আপেক্ষিক বেগ হয়, আপেক্ষিক বেগ। আর লব্ধি বেগ কখন হয়? শুধু বাতাস এবং বৃষ্টির হয় লব্ধি বেগ।
এইটা হয় লব্ধি বেগ, এটা সব সময় প্রযোজ্য। তাহলে লব্ধি বেগ কখন হয়? বাতাস এবং বৃষ্টির লব্ধি বেগ হয়। যেমন বাতাস বইতেছে, বৃষ্টি পড়তেছে, তাহলে তাকে ধাক্কা দিয়ে একটা লব্ধি করে নিয়ে যাবে না? নিয়ে যাবে। কিন্তু বাতাস বইতেছে, আরোহী যাচ্ছে, এটা কি লব্ধি বেগ হওয়া সম্ভব? কখনো না, এটা আপেক্ষিক বেগ হওয়া সম্ভব। তা এখন দেখো, এইটা তো আরোহী, এইটা তো বাতাস, তাহলে বলো বাতাস এবং আরোহীর কি বেগ হবে? আপেক্ষিক বেগ। তাহলে এইবার আপেক্ষিক বেগ, তাহলে যার সাপেক্ষে আপেক্ষিক বেগ তা কি করে দেবো? উল্টে দিব না? অবশ্যই। তাহলে কার সাপেক্ষে আপেক্ষিক বেগ? দেখো, আবিদের সাপেক্ষে বাতাসের লব্ধি, বাতাসের আপেক্ষিক বেগ। আচ্ছা, আমি একটু শর্টকাট করে লিখতেছি, আপেক্ষিক বেগ। তো দেখো বাতাস আসছে এইদিকে, তাহলে আমরা জানি যার সাপেক্ষে আপেক্ষিক বেগ তাকে উল্টে দিব, তাহলে সে এইদিকে আসবে। আবিদ কি হবে? এইদিকে না গিয়ে এইদিকে আসবে। তাহলে দেখো, তাহলে বাম এইদিকে হচ্ছে আবিদ যাচ্ছে, আবিদও দিকে যাচ্ছে, বাতাসও সেই দিকে যাচ্ছে, তাহলে দুইটা কি হবে? যোগ হবে না? মানে এইদিকে আসতেছে 8 কিলোমিটার পার বেগে আবিদ, আবার বাতাসও আসতেছে 2 কিলোমিটার পার বেগে, তাহলে দুইটা যোগ হয়ে কত হবে? 8। তাহলে 2 যোগ 8 সমান 10 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটা পাইলাম। দেখো আবিদের সাপেক্ষে বাতাসের আপেক্ষিক বেগ, কার বেগ পাইছি? বাতাস। আবিদের কিন্তু আর থাকলো না, বাতাসের পাইছি। তাহলে এইবার কি হওয়া দরকার? তাহলে এবার বলো তো আবিদ কি আর থাকলো না? আবিদ এবার ভেনিশ হয়ে গেছে, আবিদ শেষ। তাহলে এবার থাকলো কে কে? বাতাস থাকলো। এখন বলতে পারো ভাইয়া যে বাতাসের বেগটা এইদিকে হবে না এইদিকে হবে, মানে বাম ডান দিকে হবে না বাম দিকে হবে? অবশ্যই এটা বাম দিকে হবে, কারণ হয়তো বললাম বাতাস এদিকে যাচ্ছে আর আবিদ তো এইদিকে যাচ্ছিল। তাহলে এখন বাতাসের কি মনে হবে যে আবিদ অনেক দ্রুত চলে যাচ্ছে এই দিকে, সেই জন্যই বেগটা কিন্তু এইদিকে না হয়ে এইদিকে হবে। তাহলে আমি আরেকটু ভালো করে আঁকাই, বেগটা হবে এইদিকে। তাহলে বাতাসের বেগ আর কি 2 থাকলো না, এটা বাতাসের এবার আপেক্ষিক বেগ হলো কত? 10। দেখো 2 আর কিন্তু থাকলো না, তাহলে 2 আর থাকলো না। এইবার দেখো, এবার আছে বাতাস আর এটা হচ্ছে বৃষ্টি।
তাহলে দেখো তো এইখানে কি লিখছি আমি, বাতাস এবং বৃষ্টির কি হয়? বাতাস এবং বৃষ্টির কিন্তু লব্ধি বেগ হয়, বুঝছো? এবার বাতাস এবং বৃষ্টির লব্ধি বেগ হবে, তাহলে বাতাস বইতেছে এই দিকে আর বৃষ্টি পড়তেছে নিচের দিকে। তাহলে বৃষ্টি যদি নিচের দিকে পড়ে, বাতাস এই দিক থেকে ধাক্কা দিতে দিতে তাকে এই দিকে একটা লব্ধি ঘটাবে না? অবশ্যই এই দিকে একটা লব্ধি ঘটাবে। তো লব্ধির কোণটা আমাদের বের করতে হবে। এই কোণটা ধরলাম থেটা, এই কোণটা থিটা। দেখো এই বাহুটা যদি 10 হয় তাহলে এই বাহুটাও কত হবে? 10ই হওয়ার দরকার হবে এইটা। আচ্ছা তাহলে দেখো বাতাস এবং বৃষ্টির লব্ধি বেগ হবে, তাহলে লব্ধি বেগ এই বাহুটা যদি 10 হয় তাহলে এটাও কত হবে? 10 দিলাম। এখন দেখো এটা তো ভূমি, আমরা জানি যার সাথে অ্যাঙ্গেল থাকে ওই বাহুটা হয় ভূমি, তাহলে এটা লম্ব, তাহলে লম্ব বাই ভূমি মানে কি? Theta, tan theta. তাহলে ট্যান থিটা সমান কি হবে? লম্ব বাই ভূমি। লম্ব কত? 10, ভূমি কত? 6। তাহলে অতএব থিটার মান কত হবে? এখান থেকে থিটার মানটা বের করি, কত আসে দেখি। এই প্রসেস কিন্তু একদম ইজি, হ্যাঁ এই প্রসেস একদম ইজি হবে। 10 ভাগ 6, আচ্ছা 59.037, 59.036 ডিগ্রি। এই দেখো আমরা কিন্তু পেয়ে গেছি। এটা হচ্ছে বাতাস প্রবাহিত হওয়ার পর, এটা হচ্ছে বাতাস প্রবাহিত হওয়ার পর, বাতাস প্রবাহিত হওয়ার পর। এখন দেখো এখানে সে কিভাবে ছাতা ধরবে, আমি চিত্রটা একটু দেখাই নাই। আচ্ছা আরোহীটা ধরেই দেখাই সে কিভাবে এখানে ছাতা ধরবে। তো লব্ধি তো এইভাবে আসবে, এভাবে, তাই আরোহীটা এখানে থাকবে, ধরো এইখানে হচ্ছে আরোহীটা আছে, হ্যাঁ এইভাবে এই কোণে ছাতা ধরবে, এইভাবে ছাতা ধরবে। তাহলে এইভাবে যদি ছাতা ধরে তাহলে সে কি করবে, কত ডিগ্রি কোণে ধরবে? এই 59.036 ডিগ্রি কোণে। সেটা বাতাস প্রবাহিত হওয়ার পর। আর বাতাস প্রবাহিত হওয়ার আগে কত ডিগ্রি কোণে ছাতা ধরবে? দেখো 53.13 ডিগ্রি। তাহলে এখন বলো দুইটা কোণ কি সমান আগে আর পরে? না, যখন বাতাস ছিল না তখন কোণ ছিল এই 53.13 ডিগ্রি, আর যখন বাতাস ছিল তখন কোণ এসেছে 59.36 ডিগ্রি। তাহলে দুইটা সেম আসে নাই। তার মানে এই আগে যেভাবে ছাতা ধরবে পরে সেভাবে ছাতা ধরলে কি হচ্ছে সে পানিতে ভিজবে না? অবশ্যই পানিতে ভিজবে। তাহলে এখানে আমরা লিখব যে বাতাস প্রবাহিত হওয়ার আগে ও পরে একইভাবে ছাতা ধরলে আবিদ বৃষ্টি থেকে রক্ষা পাবে না। তাহলে অ্যান্সার হবে পাবে না।
রক্ষা পাবে না, না বৃষ্টি থেকে রক্ষা পাবে না। হ্যাঁ, জাস্ট আমি লিখতেছি না, এটা তোমরা বুঝে নিবা। রক্ষা পাবে না, কি জন্য পাবে না? কারণ আগে কোণ ছিল হচ্ছে 53.13 ডিগ্রি আর পরে হয়েছে 59.037 ডিগ্রি। তাহলে অবশেষে কি করবে? পানিতে ভিজবে, মানে ভিজে যাবে, ভিজে যাবে। আচ্ছা দেখো ভিডিওটা একটু লেন্দি হয়েছে, কিন্তু ঘ নম্বরটা দেখো খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা জিনিস মানে যখন বাতাসও থাকবে, বৃষ্টির বেগও থাকবে এবং একটা আরোহীর বেগও থাকবে, এই তিনটা যখন থাকবে তখন এই সমান্তরালে যেই দুইটা সমান্তরালে আছে ওইভাবে যদি আমরা করি এটা একদম ইজি হয়ে যাবে, একদম ইজি। তাহলে আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।